আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওতে ভাইরাল হয় না এটা সব জানি।
পাঁচ হাজার টাকা দিতে
দেখেন আজকে কি খাবারের আয়োজন করছি।
ওরা ওই সব
পদ্মার ইলিশ দিয়ে বেগুন, সাথে আলু, ইলিশ মাছটা দেয়া আছে।
পাঁচশো পাঁচ হাজার টাকা দিতে।
ইলিশের মাথা কু, ইলিশের মাথা তো তোর পাতে।
খস কি তুই এতক্ষণে? ও এই ইলিশের মাথা,
গরুর মাংস, এই হচ্ছে মুরগির বোনা, এই হচ্ছে
মুরগি বোনা, মুরগি রোস্ট, এইখানে আছে আবার গরুর গোস, সাথে আছে আলু ভর্তা।
পালং শাক।
ওই শালার সেই স্বাদ, বাইক নাই খাইয়া বাইশটাই খুশি। ও আমার তো চেহারা নাই, মাছ তো খালি আমার পাতে। পদ্মার ইলিশ মনে হয় বেশ হয়েছে, দেখেন কি রম দিতেছে, সেই স্বাদ। আয়ন খাই।
আহেন সবাই ভাত, আহেন সবাই ভাত দিয়ে খাই।
হুম, মাছ কি মজা নাই না তরকারি মজা নাই বুঝতেছি না কোনটা খামুন।
আলু এটি কেডা কাটছে তুই?
হুম, শাক না ভাবি।
আলু একটু ছোট রাখলে, বড় রাখলে কেমন হতো?
আলু আন আমি দিয়ে দিতি।
হ্যালো,
আলু বেশি ছোট হয়ে গেছে।
আর তরকারি দোষ না না দে বাহনে
পাইল গেদালো প্লেট দে,
দে, আর বেগুন দে, ওই বেগুন টেগুন দে দে। হুম, কি কই রয়েছে সবাই যে
আবার রাত্রে খাইতারুম।
খালি আলু যাবে কোন তারে কয় বেগুন দিয়ে তুলে আসলে
হ্যাঁ, বেগুন দিস না,
খা।
কে রে
খাস না, খাস না, বেগুন চুলকানি।
হে বেটা রে ইলি দে।
বাড়ি দিয়েছে, মুখা দিয়েছেন একটা
দা
জাটকা মাছ, জাটকা মাছ খাইতেছে।
খাওয়ানটা কি রে বাবা, আজকে সেই হইছে খাওয়ানটা রে, খাবি না? এ গলা তুলে গেছে গা।
আসো বাঙালি, চলে আসো, চলে আসো কিরগিস, কিরগিস।
হুম, আহো, কোথায় আসবে? কিরগিজস্তানে। পুরাই রাশিয়ান খাওন। হুম, রান্না কি আর কামড় বাবা। হুম, বইরা যে পুরা
খা খা,
খা।
ভাত আরো কয়টা।